সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ডিপি এ কে মুসা উপস্থিত রয়েছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব লিয়াকত আলী ফরিদ উপস্থিত রয়েছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইলিয়াস, সাবেক সফল যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সাজ্জাদ। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের সাবেক এমপি জনাব এম এ খালেদ পিসি মহোদয়ের আপন ভাই, শিশু ভাই সহ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকের এই দিনটি আমার জন্য অত্যন্ত কষ্টদায়ক। দীর্ঘ 17 বছর আপনাদেরকে সাথে নিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলনে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি এই বাঞ্ছারামপুরবাসী। তবে আমি আরেকটি দিক দিয়ে অত্যন্ত গর্বিত যে আমি এমন একটি দলের কর্মী, যে দলটি গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেয়, যে দলটি মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, যে দলটি ফ্যাসিস্ট সরকারের পতন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন 2024 সালে। আমরা আজকে এমন একটি জায়গায় উপনীত হয়েছি, আপনারা যারা তৃণমূলের দাবির প্রেক্ষিতে আমাদেরকে অনেক কিছু বলেছেন, আপনারা যারা আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে আমাদেরকে ঋণী করেছেন, বিশেষ করে জনাব এম এ খালেদ পিসি এবং আমাকে যারা আপনারা যোগ্য প্রার্থী হিসেবে মনোনীত করার চেষ্টা করেছেন, আমি আপনাদের এই অনুভূতির প্রতি শ্রদ্ধা জানাই, সালাম জানাই। আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, বিগত ফ্যাসিস্ট আমলে আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি। আমার মনে হয় এখানে যারা রয়েছেন প্রত্যেকে বিভিন্ন মামলার আসামি। এখানে যারা রয়েছেন প্রত্যেকে তাদের ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, কেউ তার আপনজন হারিয়েছেন, কেউ তার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন। এখানে অনেকেই বিভিন্ন বন জঙ্গলের মাঠে ঘাটে বসবাস করেছেন, স্বাধীন মতো চলাফেরা করতে পারেননি। এখানে অনেকেই রয়েছেন যখন আপনজন মারা গিয়েছিল কেউ জানাজা পর্যন্ত আসতে পারেননি। সেই জায়গা থেকে আজকের দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত কষ্টদায়ক।
মুসা ভাই বলেছেন এবং অনেকেই বলেছেন আমরা কেন আনতে পারিনি। আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, বাঞ্ছারামপুরে ধানের শীষকে রক্ষা করার জন্য আমার জীবনের সবকিছু উজাড় করে দিয়ে আমি চেষ্টা করেছি, কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন, ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো আমাদেরকে শান্তিতে বসবাস করতে দেয় না, শান্তিতে চলাফেরা করতে দেয় না। তার প্রমাণ হলো হাদিকে হত্যা। তার প্রমাণ হলো গতকাল যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এসেছেন, তার আগের দিন সন্ধ্যায় বাদ মাগরিব ঢাকার মগবাজারে ফ্লাইওভার থেকে বোমা নিক্ষেপ করে আমাদের এক ভাইকে শহীদ করা হয়েছে। ঢাকার সচিবালয়ের গেটের সামনে ককটেল নিক্ষেপ করা হয়েছে। বিভিন্ন জায়গায় ছোট ছোট আক্রমণ করা হচ্ছে। বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে দলের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এ ব্যাপারে আমাদেরকে সজাগ দৃষ্টি থাকতে হবে। যেহেতু আমি 17 বৎসর আপনাদের সুখে দুঃখে ভালো মন্দে আপনাদের সাথে মিশেছিলাম, মিলেমিশে আপনাদেরকে সাথে নিয়ে জীবন অতিবাহিত করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আমি কথা দিচ্ছি, ডিসিশন যাই হোক না কেন, আমাদের মধ্যে ডিসিশন যাই হোক না কেন, দল যে সিদ্ধান্তই নেক না কেন, দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের জনগণের দাবিকে শ্রদ্ধাশীল রেখে জনগণের দাবির পরিপ্রেক্ষিতে আমরা যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্তের সাথে আমি একমত পোষণ করব। এবং আমি আশা করব আমরা সকলে মিলেমিশে যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্তের সাথে কেউ বেইমানি করবেন না, সেই সিদ্ধান্তকে কেউ বৃদ্ধাঙ্গুলি দেখাবেন না। তৃণমূলের দাবির প্রেক্ষিতে গত সোমবার দিন, তার আগে বৃহস্পতিবার দিন আমরা ঢাকায় বসে, শুক্রবার দিন ঢাকায় বসেছিলাম। আমি, মুসা ভাই, ইলিয়াস ভাই, সাজ্জাদ ভাই সহ বাদল ভাই ছিলেন, দেলোয়ার ভাই ছিলেন, আরো অনেকেই বসেছিলাম। সেখানে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, মাওলাগঞ্জ বাজার অডিটোরিয়ামে গত সোমবার একটি মিটিং হওয়ার কথা ছিল ঐক্যবদ্ধভাবে। সেখানে আমি নিজে, মুসা ভাই সহ আমরা খালেক সাহেবের সাথে কথা বলেছি, রফিক সিকদার সাহেবের সাথে কথা বলা হয়েছে, জিয়া ভাইয়ের সাথে কথা বলা হয়েছে, সকলকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমি যখন সকলকে দাওয়াত দিয়েছি, আমার বাঞ্ছারামপুরবাসীকে যখন আমি দাওয়াত দিয়েছি সোমবারে মিটিং করার জন্য, কোনো এক অজ্ঞাত কারণে আমাকে আগের দিন জানিয়ে দেওয়া হলো বিকালবেলা যে বাঞ্ছারামপুরে মিটিংটি ক্যান্সেল করো, ক্যান্সেল করে ঢাকায় একটি মিটিং কল করা হয়েছে, জনাব এম এ খালেক পিসি মহোদয়, সেই মিটিং এ অ্যাটেন্ড করতে হবে। আমি তাৎক্ষণিকভাবে বলেছিলাম মুসা ভাইকে, আপনি মিটিং পোস্টপোন করবেন না, তার কারণ আমি জনগণের সাথে কথা দিয়েছি, তৃণমূলের সাথে কথা দিয়েছি, তাদেরকে দাওয়াত দিয়েছি, তারা আসুক, কারণ আমাকে কথা বলতেই হবে। কি কথা বলতে হবে? কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আগমন প্রত্যাবর্তন করবেন। সেই প্রত্যাবর্তনে আমরা কিভাবে যাব, আমরা কিভাবে সেখানে শরীক হব, আমাদের তৃণমূল থেকে কিভাবে যাবে, সে ব্যাপারে আমাদেরকে মত বিনিময় করতে হবে। আপনারা দেখেছিলেন সেদিন আপনারা অনেকে উপস্থিত ছিলেন, সেখানে আমরা কথা বলেছি। তারপরে এখান থেকে যে আমি সেই মিটিং অ্যাটেন্ড করেছিলাম, এখানে সামনের সারি যে নেতৃবৃন্দ রয়েছে সকলেই সেদিন উপস্থিত ছিল, কয়েকজন ছাড়া। সেখানে অনেক আলোচনার প্রেক্ষিতে, তৃণমূলের দাবির প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম। যে সিদ্ধান্তটি ইতিমধ্যে সাজ্জাদ ভাই আমাদের সামনে উপস্থাপন করেছেন, সেটি ছিল আমাদের সিদ্ধান্ত। সেখানে কি সিদ্ধান্ত ছিল? সেখানে সিদ্ধান্ত ছিল 2018 সালে আমাদের একটি অভিজ্ঞতা রয়েছে। 2018 সালের নির্বাচনে আমাদের দলের অনেক ভাগা ভাগা নেতাদের, অনেক প্রভাবশালী নেতাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল। সেইটার থেকে আমি সেদিন বলেছিলাম, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেখানে যে আবার 2018 সালের অবিকল হবে না তার কোনো গ্যারান্টি নাই। তাই আসুন আমরা, যেহেতু দল আমাদেরকে কোন দিক নির্দেশনা এখন পর্যন্ত দেয়নি, সেহেতু আমরা খালেক সাহেব সহ এবং আমি সহ মুস্তাফাই সহ আমরা তিনজনের মনোনয়ন ফর্ম কিনে একাধিক মনোনয়ন ফর্ম কাড্ডা বাতিল হয়ে যায় যাচা বাছাইতে, সেটা আমরা কেউ বলতে পারবো না। তাৎক্ষণিকভাবে অপু ভাই বলেছিলেন, অপু ভাই একটি ফর্ম কিনবেন, মেজর সাহিব ভাই বলেছিলেন একটি ফর্ম কিনবে, আমরা বলেছি কিনেন, আমাদের কোনো বাধা নেই। আমি এখনো বলি সেই সিদ্ধান্ত আমি একমত। ঢাকার উত্তরায় বসে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত মোতাবেক আগামীকাল বাঞ্ছারামপুর উপজেলা কার্যালয় থেকে দলের পক্ষ থেকে আমাদের কয়েকজনের মনোনয়ন ফর্ম কিনা হবে। আপনাদেরকে টাইমটি জানিয়ে দেবেন হারুন ভাই এবং রুস্তম ভাই। আপনারা সেই মোতাবেক আপনারা যদি উপস্থিত থাকতে চান, আপনারা সকলে উপস্থিত থাকবেন। আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে, আপনাদের আবেগ ভালোবাসাকে সম্মান জানিয়ে আমরা যেহেতু জানুয়ারি 18 পর্যন্ত সময় আছে আমাদের উর্দুর যাচাই বাছাই পর যখন আমরা এর মধ্যে আমরা দলের প্রধানের সাথে কথা বলবো। এর মধ্যে একটি সুখবর আছে, আমাকে ইতিমধ্যে জানানো হয়েছে দু একদিনের মধ্যে হয়তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাকে ডাকবেন। যেহেতু ডাকবেন সেহেতু আমি আজকে বেশি কিছু বলবো না। আপনারা আমরা জমা দিব, যাচাই বাছাই পর্যন্ত থাকবো, তারপরে আমরা দেন দরবার করবো বাঞ্ছারামপুর মাটিতে ধানের শীষ রাখার জন্য। যদি না পারি আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা একজনকে ক্যান্ডিডেট করব, সেটা দলের হাইকমান্ডের সাথে আলোচনা সাপেক্ষে। কারণ বিএনপি জানে এটি একটি বিএনপির দুর্গ, এই সিটটি বিএনপি কখনো হারাতে চাবে না, এই সিটটি কখনো জামাত শিবিরকে দিতে চাবে না। এটা আমার সাথে ইতিমধ্যে অনেকবার কথা হয়েছে।
ইতিমধ্যে আমার সাথে দলের শীর্ষ নেতৃত্বের সাথে অনেকবার কথা হয়েছে। সেই কথার আলোকে আমি বলি, আপনারা নিশ্চিত থাকুন, আপনাদের দাবির প্রেক্ষিতে এখানে একজন বিএনপি মনোনীত প্রার্থী অথবা আমাদের সম্মিলিত প্রার্থী একজন থাকবে, একজনই থাকবে। সুতরাং আপনারা হতাশ হবেন না। অনেকে বলছেন যে আজকে সমাধান করতে, এটা আসলে আজকে সমাধান করার বিষয় না। আগে যাচাই বাছাই হোক, তারপরে আমাদের উর্দু পর্যন্ত সময় আছে, 18 তারিখ জানুয়ারি পর্যন্ত। সেই পর্যন্ত আমরা মাঠে থাকি, সকলে ঐক্যবদ্ধ থাকি। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখেন। একটি কথা মনে রাখবেন, সবচেয়ে সুখ কোনটা জানেন? ত্যাগই প্রকৃত সুখ। আপনি যদি ত্যাগ করতে জানেন, আপনার মনের মধ্যে সবচেয়ে বেশি সুখ থাকবে। 16-17 বছর যে ত্যাগ স্বীকার করেছেন আপনারা, তারপরে যে আমরা 24শে 5ই আগস্ট যে আমরা পেয়েছি, সেটা ছিল আমাদের সবচেয়ে বড় মনের আনন্দ এবং সুখ। ইনশাল্লাহ আপনাদের দাবির প্রেক্ষিতে এখানে ঐক্যবদ্ধভাবে একজনকে প্রার্থী ঘোষণা করা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি আপনাদের সাথে আছে, জনগণের সাথে আছে। ইনশাল্লাহ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকুন। আল্লাহ।